লেস্টার সিটির জার্সিতে নতুন পজিশনে দেখা গেল হামজা চৌধুরীকে। নিজের পজিশন পরিবর্তন করে দেখালেন দুর্দান্ত নৈপুণ্য। রক্ষণ থেকে মধ্য মাঠ সব মিলিয়ে আক্রমণেও দিলেন নেতৃত্ব, নিশ্চিত করলেন দলের জয়। এরপর মাটিতে লুটিয়ে এমন এক কাণ্ড করলেন যা দেখে অবাক হয়ে গেল পুরো গ্যালারি। ম্যাচ জয় নিশ্চিত হবার পর এমন কি দৃষ্টান্ত স্থাপন করলেন এবং নতুন পজিশনে লাল সবুজের তারকার পারফরমেন্সের বিস্তারিত আলাপ থাকছে রিপোর্ট।
জয়ের আশায় তীর্থ কাকের মতো চেয়ে থাকা লেস্টার সিটি তখনও জয় থেকে বেশ দূরে। ঘরের মাঠ কিং পাওয়ার স্টেডিয়ামে চ্যাম্পিয়নশিপের টেবিলের তলানির দিকে থাকা ওয়েস্ট ব্রমের বিপক্ষেও পয়েন্ট খোয়ানোর শঙ্কা মাথায় চেপে বসেছে ফক্সদের। টানা চার ম্যাচে জয়ের দেখা নেই। এর ওপর যদি ঘরের মাঠে এমন দুর্বল প্রতিপক্ষের বিপক্ষেও পয়েন্ট খোয়াতে হয়, তাহলে নিশ্চিত করেই নিজ সমর্থকদের চোখের বালিতে পরিণত হবে পুরো লেস্টার দল। বাতাসে ভেসে উঠবে দুয়োধ্বনি। ম্যাচের গল্প সেদিকে এগিয়ে যাচ্ছিল। নির্ধারিত নব্বই মিনিটের খেলা শেষ, যোগ হওয়ার সময়েও আর কয়েক সেকেন্ডের দূরত্ব, রেফারির শেষ বাঁশির অপেক্ষা। ঠিক সেই মুহূর্তে লেস্টার ফুটবলার ফাতাউর গোলে জয় নিশ্চিত ফক্সদের। তাহলে তো আপনি ভাবতেই পারেন লেস্টারের জয়ের নায়ক ঘানার তারকা ফাতাউ। স্কোর শিটের নাম দেখে সেটা মনে হতেই পারে, কিন্তু একটু ফ্ল্যাশব্যাকে ঘুরে আসলেই লেস্টারের জয়ের নৈপথ্যের নায়ককে আপনি খুঁজে পাবেন। কেননা গোল হওয়া বলের মূল যোগানদাতা ছিলেন বাংলার রাজপুত্র হামজা চৌধুরী। চার পাসে লেস্টার যে গোলটা করেছে সেখানে সেকেন্ড পাসটা ছিল চৌধুরীর, যেটাই মূলত তৈরি করেছিল গোলের সুযোগ। আর দলের জয় নিশ্চিত হবার পরে হামজা চৌধুরী করে বসলেন এক কাণ্ড, মাটিতে লুটিয়ে চলে গেলেন সৃষ্টিকর্তার সান্নিধ্যে। হামজার এমন ঘটনা অবাক করেছে লেস্টারের পুরো গ্যালারিকে। এদিন the fields বার্সদের বিপক্ষে শুরুর একাদশের নতুন পজিশনে দেখা যায় চৌধুরীকে। আর নতুন পজিশনে ফিরে কি দুর্দান্ত ছিলেন এই তারকা। সচরাচর রাইট ব্যাকে খেলা হামজাকে এদিন লেস্টার কোচ শিফট করান লেফট ব্যাকে। আর লেফট ব্যাকে এসেও কি দুর্দান্ত নৈপুণ্য দেখিয়েছেন তিনি। নিজ দুর্গ সামলানোর পাশাপাশি বারবার আক্রমণে উঠে দাঁড়িয়ে দিয়েছেন প্রতিপক্ষকে। নির্ধারিত নব্বই মিনিট মাঠে থেকে শুট ব্লক করেছেন একটি, ক্লিয়ারেন্স করেছেন আটটি, যার মাঝে পাঁচটি ছিল হেড ক্লিয়ারেন্স। ট্যাকেল করেছেন দুইটি, ইন্টারসেপশন করেছেন দুইটি, রিকভার্স করেছেন একটি, ড্রিবল পাস করেছেন দুইটি, গ্রাউন্ড ডুয়েল জিতে নিয়েছেন তিনটি, এরিয়াল ডুয়েল জিতেছেন তিনটি। ম্যাচ রেটিং ছিল সাত দশমিক শূন্য। সব মিলিয়ে তার এমন পারফরমেন্সের পর উচ্ছ্বাসিত লেস্টার কোচও। আগামী দিনে লেস্টার সিটির একাদশে নিয়মিত শুরু করতে দেখা যাবে হামজাকে। অন্তত তার এমন পারফরমেন্সের পর নিশ্চিত করেই বলা যায় মৌসুমের বাকি ম্যাচগুলোতে হামজাকে বেঞ্চে বসিয়ে রাখার বোকামি করবেন না ফক্সের বস। আর এমনটা হলে সবচেয়ে বড় সুখবর বাংলাদেশ ফুটবল প্রেমীদের জন্য। চলতি বছরে যে দুটি আন্তর্জাতিক টুর্নামেন্ট খেলার সম্ভাবনা রয়েছে লাল সবুজের দেশটির, আর টুর্নামেন্ট শুরুর আগে এমন হামজাকে মাঠে দেখলে নিশ্চিত করেই বলা যায় বাংলাদেশ ফুটবলের নতুন এক ভোরের অপেক্ষায় তেইশ বছর পর আন্তর্জাতিক ট্রফি ঘোরা গোছাবে বাংলাদেশ। কেননা গোল হওয়া বলের মূল যোগানদাতা ছিলেন বাংলার রাজপুত্র হামজা চৌধুরী। চার পাসে লেস্টার যে গোলটা করেছে সেখানে সেকেন্ড পাসটা ছিল চৌধুরীর, যেটাই মূলত তৈরি করেছিল গোলের সুযোগ।